আপনার মার সাথে কথা বলুন, আপনার বাবার সাথে কথা বলুন, তাদের দুজনের সাথে কথা বলুন। আপনি যদি সেই ভাগ্যবান হন যার মা বাবা দুজনেই এই পৃথিবীতে বর্তমান, তাহলে তাদের সাথে সরাসরি কথা বলুন। তাদেরকে মেসেজ করবেন না, তাদেরকে ইমেল করবেন না, ফোনে তাদের সাথে কথা বলুন। তারা যেখানে আছেন সেখানে যান, তাদের বলুন যে আপনি তাদের ভালোবাসেন, তাদের ধন্যবাদ দিন। তারা যতক্ষণ কথা বলেন তাদের কথা শুনুন। তার একটাই মাত্র কারণ যে যখন তারা এই পৃথিবীতে থাকবেন না তখন আপনার মনে যেন কোনো ক্ষোভ অনুভূত না হয় যে কেন আর কিছু সময় তাদের সঙ্গে আপনি কাটাননি। তারা দুজনই সেই ব্যক্তি যারা আপনাকে ভালোবেসেছেন, রক্ষা করেছেন, প্রতিপালন করেছেন, সাহায্য করেছেন আপনাকে পৌঁছতে আজ আপনি যেখানে আছেন সেখানে। ধন্যবাদ জানান আপনার মাকে, ধন্যবাদ জানান আপনার বাবাকে।